আসুন আমরা সকলে মিলে গৌরীপুর উপজেলাকে ফল গাছে ভরে দেই। জাতীয় ফল মেলার অংশ হিসেবে আমরা উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ ফল মেলার দুই হাজার পঁচিশ এর আয়োজন করেছি। এবারে প্রতিপাদ্য বিষয় হলো দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা উপজেলা কৃষি অফিস এই ফল মেলার আয়োজন করেছি এবং এই ফল মেলায় গৌরীপুর উপজেলার বিভিন্ন গ্রামে, বিভিন্ন ব্লক এবং বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে কৃষকরা বিভিন্ন রকমের ফল দিয়ে গেছেন এবং এই ফল কোন এলাকায় কী ফল ফল উৎপাদিত হয় সেই ফল আমাদের গৌরীপুর উপজেলার সর্বস্তরের জনগণকে দেখানোর জন্য আমরা এই ফল মেলা আয়োজন করেছি এবং এই ফলে কোন ফলে কী কী পুষ্টিগুণ রয়েছে।
মেলায় আগত দর্শনার্থীগণকে কী কী ফলে কোন পুষ্টিগুণ রয়েছে সেই বিষয়ে তাদেরকে ধারণা প্রদান করা হচ্ছে এবং দর্শনার্থীগণ খুব আগ্রহের সহিত ফলের পুষ্টিগুণ সম্পর্কে জেনে নিচ্ছেন এবং তারা জিজ্ঞেস করছেন আমাদেরকে যে কোথায় এসব ফলের আবাদ হয়েছে এবং কিভাবে এই ফলের আবাদ করতে হয়। আমরা তাদেরকে ফলের আবাদ কৌশল সম্পর্কে পরামর্শ দিচ্ছি এবং এখনই ফল গাছ রোপণের উপযুক্ত সময়। তাদেরকে আমরা এই ফল গাছ চারা রোপণ করার জন্য বলছি যেন তারা এই জুলাই মাসের মধ্যেই অবশ্যই ফলের চারা রোপণ করেন। আর ফল গাছ রোপণ করার ফলে আমাদের বিদেশি ফল নির্ভরতা কমে আসবে এবং দেশি ফলের আবাদ বৃদ্ধি পাবে। এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। হ্যাঁ দর্শক, অবশ্যই আমরা দেশি ফল বেশি খাবো এবং ফলের গাছ লাগাবো।
এই ফল দেখার পরে কৃষকরা এখান থেকে কিন্তু অনেক পুষ্টিগুণ লেখা রয়েছে যে কোন ফলে কী পুষ্টিগুণ রয়েছে, সেই পুষ্টিগুণ দেখে একজন কৃষক কিন্তু সে শনাক্ত করতে পারবে যে তার কোন পুষ্টির জন্য কোন ফল দেখে খাবে।
মেলায় যে সকল ফল প্রদর্শিত হয়েছে তার মধ্যে রয়েছে জাতীয় ফল কাঁঠাল, এছাড়াও রয়েছে পান বিলাস ফল, বিলিম্বি, রয়েছে আমড়া, রয়েছে বকুল ফল, রয়েছে করমচা, তিন ফল, সফেদা, ব্যানানা ম্যাঙ্গো, বাতাবি লেবু, পেয়ারা, কামরাঙ্গা, শরবতি লেবু, আনারস, চাম কাঁঠাল, ড্রাগন ফল, জাম, নারিকেল, লটকন, জামরুল, হাড়িভাঙ্গা আম, ফজলি আম, বাড়ি আম চার, কচি তালের শ্বাস। সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় যত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি আমার বাংলাদেশের মাটি, আমার গৌরীপুরের মাটি, আমার গৌরীপুরের মাটি। আসুন আমরা গৌরীপুরের মাটিকে ফল গাছে ভরে দেই এবং ফলের আবাদ বৃদ্ধি করি, যাতে করে আমাদের বিদেশি ফল কিনতে না হয় এবং দেশি ফলে উদ্বুদ্ধ হয়ে আমরা গৌরীপুরের মাটিকে সমৃদ্ধ করব।
আমরা যেহেতু এখন এই বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু আমরা ফল গাছ রোপণের অতি উত্তম সময়। এই জন্য আজকে এই স্লোগান রয়েছে, দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। আসুন আমরা সকলে মিলে গাছ লাগিয়ে গৌরীপুরকে সবুজে সমারোহ করি এবং ফলদ বৃদ্ধি এবং পুষ্টিগুণে আমরা সমৃদ্ধ হই। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।